আজ সারা পৃথিবী জুড়ে ইংরেজি সবচেয়ে গুরুত্বপূর্ণ লিঙ্ক ল্যাঙ্গুয়েজ। মানে দুজন মানুষের আলাদা মাতৃভাষা হলে অধিকাংশ ক্ষেত্রেই তারা ইংরেজিতে কথা বলে। আপনারা হয়তো বলবেন, যেহেতু ইংরেজরা একসময় গোটা বিশ্ব দাপিয়ে বেরিয়েছে, তাই তাদের ভাষা বিশ্বের নানান জায়গায় ছড়িয়েছে, আর আজ আমরা সেই ভাষাই ব্যবহার করছি। তবে জানেন, এমন একটা সময় ছিল যখন ভারতবর্ষে ইংরেজির চেয়ে পর্তুগিজের চল ছিল ঢের বেশি। 1708 সালে হ্যামিল্টন সাহেব বলেছিলেন, ইউরোপিয়ানরা পর্তুগিজ শেখেই একে অপরের সঙ্গে কথা বলার জন্য। ভারতবর্ষে আসতে গেলে ইউরোপিয়ানদের তখন পর্তুগিজ জানা চাই চাই। এই যেমন ধরুন রবার্ট ক্লাইভ, তিনি এদেশের একটাও ভাষা জানতেন কিনা সন্দেহ আছে, কিন্তু পর্তুগিজ ভাষায় অনর্গল কথা বলতে পারতেন। সেকালেই ব্রিটিশদের হয়ে দোভাষীর কাজ করত পর্তুগিজরা, তাই এদেশের পর্তুগিজদের ডাকাই হতো টোপাজ নামে, যেটা সেই দোভাষেরই অপভ্রংশ মাত্র।